একটা সময় যখন সমস্ত ব্লগাররা এসি কিনছিল, এসি একটা সময় ছিল বিলাসিতার জিনিস, কিন্তু এখন এসি হয়ে গেছে প্রয়োজনীয় জিনিস। এই তো অলিতে গলিতে সমস্ত বাড়িতেই এসি। আর কয়েক বছরের মধ্যে দেখবে যে লাইন পাড়ের যে সব বাড়িগুলো আছে তারাও ইএমআই করে বা টাকা জমিয়ে বা বন্ধন করে কিছু বি কিছু করে সবার বাড়িতে এসি লাগিয়ে নিয়েছে, কারণ যে গরমটা পড়েছে তাতে আর এসি না লাগিয়ে কোনো উপায় নেই। তো সেই কারণে এসিটা লাগাতেই হচ্ছে। বোঝাতে পারলাম? তো এইবার দর্শক বন্ধুরা যে বিষয়টা আসি, সেইটা হচ্ছে যে মহিলা যে মহিলা এসির বিরোধিতা করত, এসির বিরুদ্ধে ছিল, না বাবা এসিতে থাকা স্বাস্থ্যকর নয়, এসিতে এই হয়, এসিতে গা হাত পা ব্যথা হয়, এসিতে কোমর ব্যথা হয়, আমার পক্ষে কখনোই সম্ভব না, এইটা আমরা শুনেছিলাম। তারপরে আমরা কি শুনলাম? তারপরে আমরা শুনলাম যে এসি তো নিতেই হবে আমার পোষ্যর জন্য, আমার জন্য নয়, আমার পোষ্যর জন্য। আমি রাজি আছি, বাট বাট আমার ভেরু রাজি নেই, ঠিক আছে? তো আর শ্বশুরবাড়িতে নিচতলা বেশ ঠান্ডা হয়, তবুও আমার পোষ্যটা কষ্ট পায়, সেই জন্য আমাকে লাগাতে হবে। মানে নিজের আরাম করার ব্যাপার নয়, পোষ্যর। একদিন তো রাগের চোটে দেখলাম এই কথাই বলছে ভেরুকে, আরে বাবা তুমি তো সারাদিন এসিতে থাকো, মানে সেই যে দশটায় ঢোকো আর রাত্রির পর্যন্ত যতক্ষণ না অফিস থেকে বাড়ি ফেরো ততক্ষণ তুমি মলে এসিতেই থাকো, আমরা কত কষ্ট করি ভাবো। আর মলগুলোতে তো একটু সেন্ট্রাল এসি থাকেই, হুম, আমরা কত কষ্ট করি ভাবো তাহলে। তো ফাইনালি সেই এসিও এসে গেল আর ফ্ল্যাটও এসে গেল। কার কথা বলছি তোমরা সবাই জানো, ওয়াইটির চিটিংবাজ, ধরিবাজ, হ্যাঁ, যে কিনা মানুষের মানে চিটিংবাজি করে পয়সা নিয়েছে, তোর এই পয়সা থাকবে না রে, হ্যাঁ রে, হ্যাঁ রে ঠকুনি, হ্যাঁ রে বর বেচুনি, হ্যাঁ এই যে পাবলিককে ঠকিয়ে নিয়েছিস না, ভগবান যদি থাকে এর বিচার করবে, ভগবান যদি থাকে যেইভাবে ইনকাম করেছিস সেইভাবে টাকা তোর চোখের সামনে দিয়ে বেরিয়ে যাবে, দেখিস। এইটাই সত্য, এইটাই ফ্যাক্ট, এটাই বাস্তব। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো।
শুয়ের কথা বলছি, যার কিনা একটা সময় ম্যান্ডি স্যান্ডির ঘরে যখন এসি ছিল, এসি ভালো নয়, এসিতে এই হয়, এসিতে ওই হয়। গত বছরও এসি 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 করে খুব প্যানিক করেছিল যে না বাবা আমাদের নিচতলা আমাদের দরকার হয় না, শুধু আমার পোষ্যটার জন্য, আমার আমার জন্য নয়, আমার জন্য নয়। হুম, যখন দেখলো সবার বাড়িতে এসি, তখন এসিও নিল। আচ্ছা, যার কি না মানে মল থেকে কি টাকা রোজগার হতে পারে তোমরা সবাই জানো, মলেও ভাগ থাকে, তবে মলে যারা ওই যে সেলসম্যান থাকে না, মলে যারা সেলস করে, সেলসার থাকে, তাদের কত টাকা ইনকাম হতে পারে? দশ হাজার, বারো হাজার, যদিও বা ভাগ থাকে কত হাজার হতে পারে। সেইটাতে আজকালকার দিনে সংসার চালিয়ে কিছু সেভিংস করে কখনোই কি এসি কেনাটা সম্ভব দর্শক বন্ধুরা? তাহলে তোমরা বুঝতেই পারছো কার টাকায় জল গরম না ঠান্ডা হবে, রুম হবে ঠান্ডা। আর যারা কিনা ভাবছো ও চারতলার উপরে ফ্ল্যাট কিনেছে, অত বোকা ও নয়, ও অত বোকামি করেনি, ও সব কিছু চিন্তা ভাবনা করেই কেনে। তোমাদের দেখিয়েছে চারতলা? তোমরা কেউ গেছো? তোমাদের দেখিয়েছে বললেও সিঁড়ির হিসাব পাওয়া যাবে না। তোমাদের কেউ যদি ওর বাড়িতে যাও, গিয়ে কোনো ভিউয়ার্সরা এই শিলমোহর বসাও, শুধু একজন না, ওর দলের লোক নয়, আরও অনেক ভিউয়ার্সরা আছে, তাহলে বুঝবো যে হ্যাঁ ও অত মুরগি নয়, ও অত কাঁচা কাজ করেনি, ও দোতলায় না হলেও তিনতলার উপরে, মানে যেটাকে বলে সেকেন্ড ফ্লোর, হুম মানে তিনতলা, সেখানটায় ফ্ল্যাট নিয়েছে, একেবারে চারতলায় নেয়নি। এবং এটা রিসেল ফ্ল্যাট নিয়েছে। ওর বাবা বাপকে বলে রেখেছিল যে দোকানে যদি কেউ বলে আমি এরকম আমার একটা ফ্ল্যাটের স্বপ্ন, অনেক দিন ধরে কিন্তু ও বলছিল যে আমার খুব একটা ফ্ল্যাটের স্বপ্ন, সবাই দেখি ফ্ল্যাট কেনে, এই জন্মে তো হবে না, আমার একটা ফ্ল্যাট কেনার খুব ইচ্ছে আছে, তো আমি ফ্ল্যাট কিনতে চাই, আর আমি ফ্ল্যাটটা বারাসাতের ওখানেই কিনতে চাই, কিন্তু জানি না হবে কি না। কিন্তু ফ্ল্যাটটা এমন জায়গায় কিনেছে এবং এমন জায়গায় পেয়েছে যেইখান থেকে যেইখান থেকে ওর বাবার বাড়ি এবং ওর শ্বশুর বাড়ি একটা টোটোতেই যাওয়া যায়। তাহলে বুঝতেই পারছো কোথায় নিয়েছে। তাহলে ও কি শ্বশুরবাড়ির ভাগ ছেড়ে দিল? না না, নিচটা ওর দখলে রাখলো। ও যে নোংরামিগুলো করবে, যেই ধরনের কন্ট্রোভার্সি করলে চিৎকার চেঁচামেচি, পাড়া পড়শিরা অনেক কথা বলে, যে নোংরামিগুলো করবে ফ্ল্যাটে নোংরামিগুলো করতে সুবিধা হবে। এবার তোমরা বলছো কেন? আরে সমস্ত যারা পরকীয়া করে ব্লগার, তাদের সব, যাদের যেসব ছেলে পেলেদের সাথে পরকীয়া করে, এই ধরো ফোকলা, এই ধরো হুল, তাদের সাথে ফোনে সম্পর্ক রেখেছে।
অনেকে বলছে ও বড় কন্ট্রোভার্সি কি, আর চুলের চুলের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে বুদ্ধি রেখে ভিডিও করে না, যে গোপন তথ্য এনে ভিডিও করে, কখনো কোনো ভিউয়ার্সের কথা শুনে ভিডিও করে, কখনো আবার তোমাদের কি বলে মানে ব্লগাররা দের মুখের বুলি হিসেবে কাজ করে, সে চুলের চুলের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বুঝেছো? এই মিনা যখন আইফোন নিয়েছিল কত কথা, তারপরে আইফোন একের পর এক জিনিস হয়ে যাচ্ছে, বুঝেছো? বাথরুম হলো, রান্নাঘর, চিমনি, অ্যাকোয়াগার্ড, ফ্রিজ, তারপরে তোমাদের হচ্ছে গিয়ে সোফা, সোফা ওয়ান প্লাসটা কিনেছে এটা বলেনি, ওয়ান প্লাস কত টাকা খরচা করে ট্যাটু করা, তারপরে তারপরে তোমার হচ্ছে গিয়ে আইফোনটা দেখিয়ে কিনেছে, দার্জিলিং যাওয়া, তারপরে দিল্লিতে যাওয়া, দিল্লিতে যাওয়া ফ্লাইটে, দুরন্ততে, তোমরা সবাই জানো দুরন্তর ভাড়া কত। শোনো, আমি মানছি যে আমার ভিউজ হয় না, কিন্তু আমার একটা অভিজ্ঞতা আছে যে কত ভিউজে কত টাকা হতে পারে। মানছি ও মাসে মাসে পেমেন্ট পায়, তাই বলে ও এমন এমন মানে এমন হিউজ একটা অ্যামাউন্ট পায় না যে একটা সময় ও রোজগার ছিল ভালোই, হ্যাঁ, যে পায় না যে সেই টাকা থেকে ও এত এত জিনিস কিনবে। ওরকম ক্রিয়েটার, ওরকম ব্লগার অনেকে আছে ওর মতন, মানে ওরকম ভিউজওয়ালা চ্যানেল, ও করে নোংরামি, বুঝেছো? আশা করি বুঝতে পারছো। হঠাৎ করে চ্যানেলটাকে গেমের জন্য ভাড়া দিল, ব্লগ ব্লগ চ্যানেলটাকে ভাড়া দিল, হুম, সেটা হচ্ছে যখন দার্জিলিংয়ে ছিল। আবার এই কন্ট্রোভার্সি চ্যানেলটাকেও ভাড়া দিয়ে দিল, ঠিক আছে? এইসব লোটো ফোটো যেগুলো খেলা কিনা বাজে, যেটা ওই বলতো যে এগুলো এক ধরনের জুয়া, হ্যাঁ, এই যে এত টাকা ফেলুন, এত এইসব গেম খেলুন অনলাইনে, এগুলো জুয়া, যেটা কিনা ও বিরুদ্ধে ছিল, যেটা কিনা স্যান্ডি তার চ্যানেলকে ভাড়া দিত, কারণ স্যান্ডি জানতো যে তার বউয়ের চ্যানেল থেকে মানে ভালো টাকা আসে, সেটাতে তাদের পরিবার ভালোভাবে চলে যাবে, তাদের সংসার ভালোভাবে চলে যাবে, ঠিক আছে? আর তাছাড়া ম্যান্ডি তো ভালো ভালো ওই যে ওটাকে কি বলে, আরে আরে প্রমোশনাল ভিডিও পেতো, হ্যাঁ, তাছাড়া ও বড় ব্লগার, কোনো ছোট চ্যানেলকে প্রমোট করতো, পয়সাও নিত, সেই চ্যানেলে মুখ দেখাতো, পয়সাও নিত, বা টাকা পয়সার তো ব্যাপার তো ছিল, জিনিসপত্র, আদারওয়াইজ টাকা পয়সা। কিন্তু এই চুলের ব্লগারকে আমি মানছি ওর লাইন আছে, হাত আছে, হয়তো ও অনেকের চ্যানেলকে মানে করবেও, হুম মানে প্রমোট করবো, তারপরেও তারপরেও এত টাকা আসছে কোথা থেকে? এই টাকাটা সেই টাকা যে কিনা বেপরোয়াভাবে বেপরোয়াভাবে একটা পঙ্গুর পিছনে লেগেছিল। কথাটা শুনতে খারাপ লাগলেও ওই বলতো আলুর বস্তা, পঙ্গু। আমি বলছি ফিজিক্যালি আনফিট বা ফিজিক্যালি চ্যালেঞ্জ চ্যালেঞ্জার, তার পিছনে লেগেছিল। হুম তারপরে ওরা তিতি বিরক্ত হয়ে তাদের নিয়ে মর্নিং, ডিনার, ইভিনিং, নাইট মিথ্যে মিথ্যে রটনা, চরিত্রের রটনা করেছে। যেগুলো করেছে, যেগুলো বলেছে, আজ ওর জীবনে সেইগুলো হচ্ছে। এবার কি বলবে বলো তোমরা? কি বলবে ওর এই নোংরামিটাকে, কি বলবে তোমরা? আর কিভাবেই বা সাপোর্ট করবে, তাই না? হুম আর কত নোংরামি করবি, আর কত নিচে নামবি? হ্যাঁ, আর তোমরা ভাবছো ভেরুর সাথে আলাদা, ভেরুও যুক্ত আছে, ভেরুর সাথে কোনো কিছু আলাদা না, সব কিছু একসাথে। দার্জিলিং থেকে আসার পরে এই সব ফন্দি ফিকিরগুলো, এগুলো তো আগেই সব সেট ছিল কিভাবে কি করতে হবে। দার্জিলিং থেকে আসার পরে বা অনেকদিন বলতো না আমি ব্যস্ত আছি, আমি কি কাজের জন্য দৌড়াদৌড়ি করছি, তোমরা পরে দেখতে পারবে, সেই তখন তখনই দৌড়াচ্ছিল। এবং এইসব কাজে ভেরুও আছে, ভেরুও জানে। কেস খেলো, পাবলিকের কাছ থেকে ভিক্ষার টাকা তুললো। ও বলছে নিরানব্বই হাজার টাকা উঠেছে, কিন্তু কিন্তু আনুমানিক কুড়ি লক্ষ কি তারও বেশি টাকা উঠেছে, তার কোনো ইয়ত্তা নেই। সেই কুড়ি লক্ষ টাকা থেকে এইসব জিনিস হচ্ছে। তাছাড়া ওর তো কিছু জমানো আছেই, মাসে তো পেমেন্ট ঢোকেই। ও আগে ওর যা খাওয়া দাওয়া ছিল তার থেকে লাইফস্টাইলটাও বদলেছে, স্বাভাবিক, ইনকাম করছে, খাবে, ভালো ভালো পোশাক পরবে, লাইফস্টাইল বদলাবে, তার জন্যই তো ইনকাম করছে, ঠিক আছে। কিন্তু অতিরিক্ত করলে না চোখে বাড়াবাড়ি লাগে, আর সেটা যদি অসৎ পথে হয় তাহলে তো বলতেই হবে, তাই না? হঠাৎ করে ফোকলা, মানে এই যে মিনার সাথে যে ফোকলার ফোন আলাপটা ও পছন্দ করছিল না। ফোকলাকে বলছিল যে তুই আর ফোন করিস না, ওয়াই? তাহলে কি তোকে করবে? তাহলে তোকে প্রমোশনাল ভিডিওগুলো দেবে, আর তুই রোজগার করবি, আর তুই ফোকলাকে খুশি করবি, এই রকম ব্যাপার। এখন ফ্ল্যাট আছে, সেই সকালবেলায় ভেরু চলে যাবে সাইকেল নিয়ে, আর রাত্রিরে ঢুকবে প্রায় বারো ঘন্টারও বেশি। আর মাঝখানে যদি দুপুর বেলায় বা অন্য সময় এসির হাওয়াটা, আহ কি আরাম, তাই না? হুম, আজকে এই কথাগুলোকে বলতে হচ্ছে, কারণ ও একটা সময় এইসব ব্লগারদের নাঙ্গা করেছে, তাই আজকে আমরাও বলছি, বলতে বাধ্য হচ্ছি, তাই না? তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতে থাকো ওর নোংরামি, আরও প্রত্যেক দিন প্রতিনিয়ত আরও আরও যেটুকু দেখবো সেটুকু বলবো, কোনো ছাড়াছাড়ি নেই। একটা সময় সাপোর্ট করতাম, বাট কুড়ি লক্ষ টাকা ভিক্ষার টাকা নিয়ে কখনো ফ্ল্যাট কিনবে, তারপরে এসি কিনবে, এরপরে গাড়িটাও আসবে খুব শিগগিরই, খুব শিগগিরই একটা চার চাকাও ঢুকবে, সেটাও দেখবে। হুম, সেটা কি কন্ট্রোভার্সি করে? না, নোংরামি করে। আর ইউটিউব থেকে যাদের যাদের দরকার ও তাদের তাদের সার্ভিস দেবে। আশা করি তোমরা বুঝতেই পেরেছো। যাই হোক, না হলে কিমা কি আর বুইন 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 করে। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি।